নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কুমড়ো শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে কুমড়োর শাক ভাজা। এর জন্য আমি এখানে কুমড়োর শাক নিয়েছি। শাক আমি টুকরো করে কেটে নিয়েছি, ডাঁটা সহ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। ডাঁটা আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে কাঁঠালি বিচি, একটা গাজর, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 3 চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গাজর, কাঁঠালি বিচি। আপনারা এর সাথে আলুর ব্যবহার করতে পারেন, আমি আর আলুর ব্যবহার করলাম না। যেহেতু কাঁঠালের সিজন চলছে তাই আমি কাঁঠালি বিচি অ্যাড করলাম। 2-3 মিনিট গাজর কাঁঠালি বিচি ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুমড়োর ডাঁটা। ডাঁটার সাথে গাজরও কাঁঠালি বিচি বেশ ভালো করে মিক্স করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডাঁটা হালকা করে ভেজে নেব। ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ডাঁটা আমি আগে অ্যাড করলাম। হালকা করে কুমড়োর ডাঁটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কুমড়োর শাক। ডাঁটা ও গাজর কাঁঠালি বিচির সাথে শাক বেশ ভালো করে মিক্সড করে দেবো। 2-3 মিনিট ডাঁটার সাথে শাক নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। শাক বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নিরামিষ কুমড়ো শাক ভাজা রেডি সার্ভ করার জন্য। আপনারা চাইলে বড়ির ব্যবহারও করতে পারেন। নিরামিষ কুমড়ো শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।